একাকিনী নির্জন রাস্তায় হাঁটতে বেশ লাগছে। নতুন পথ, কোথাও কেউ নেই। হাঁটছি, আমি একাই হাঁটছি। কারণ আমি জানতাম হয়তো অনেকে আছে আমার ঠিক পিছনে, আমি তো একা নই। যখনই পিছনে ফিরে তাকালাম, তখন দেখলাম পিছনে কেউ নেই। যাদের ভালোবাসতাম, বিশ্বাস করতাম, আমার আপনজন মনে করতাম, আসলে তাদের দরকার ছিল আমার সময়ের। এখন আর কারো আমার সময়ের দরকার নেই। তাই তো হাঁটছি অনন্তকাল ধরে সেই চিরচেনা পথে। পার্থক্য, একসময় সবাই মিলে হেঁটেছি, এখন একা হাঁটছি।